দুর্ভাগ্য এবং লজ্জাকর। আমরা জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তী সময় আমরা এমন বাংলাদেশ চাইনি। আমরা এমন বাংলাদেশ চেয়েছি যে বাংলাদেশ হবে মানুষের নিরাপত্তা, যে বাংলাদেশ হবে গণতান্ত্রিক বাংলাদেশ। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি আজকে রাস্তাঘাটে চলাটা আমাদের জন্য কষ্ট হয়ে গেছে এবং অনিরাপদ হয়ে গেছে। নিরাপত্তার জন্য যদি আমাদের আবার পরবর্তী জুলাই আগস্টের পরবর্তী প্রতিবাদ করতে হয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে, আমরা কেমন বাংলাদেশ করেছিলাম, কিন্তু দুর্ভাগ্য এবং পরিতাপের বিষয় হলো আমরা চেয়েছিলাম ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ এবং ফ্যাসিস্টের যে দোসররা রয়ে গেছে তাদেরকে আমরা আইনের আওতায় এনে তাদের দোষী সাব্যস্ত করে বিচার করব। কিন্তু আমরা দেখতে পাই এই দোসররাই আজকে বড় বড় প্রশাসনিক দায়িত্বে এবং চেয়ারের মধ্যে রয়ে গিয়েছেন। সেই জন্য আজকে আমাদের বাংলাদেশের মানুষের দুর্ভাগ্য এবং অনিরাপদ বাংলাদেশ হচ্ছে এবং এই কালচার থেকে বেরিয়ে আসার জন্য, আমরা একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে চাই এবং যত দ্রুত সম্ভব অতি বিলম্বে একটি গণতান্ত্রিক নির্বাচন করে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হোক, যেখানে আইনের সুশাসন থাকবে, মানুষের নিরাপত্তা থাকবে, মানুষের মৌলিক অধিকার উন্নয়ন হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে স্লোগানে।
এবং সাংবাদিক ভাই বোনেরা, আপনারা শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করুন। আসলে আমরা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে গণ অভ্যুত্থানে আমাদের যে অগ্রণী ভূমিকা ছিল, দায়িত্বশীল ভূমিকা ছিল, সেই ভূমিকার মাধ্যমে আমরা ভেবেছিলাম আমরা অতীতে আমরা নিরাপত্তায় আমরা চলাফেরা করতে পারবো। আমরা একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমরা বিরোধী দলের ভূমিকা, বিরোধী দলের সময় আমরা যেমনিভাবে নিরাপত্তাহীনতা ভুগছি, আজকে আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আমাদের জাতীয় রাজনৈতিক কর্মীরা নিরাপত্তাহীনতা ভুগছে। আজকে ভিপি নূর বেড়ে ওঠা, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেড়ে ওঠা এই ভিপি নূর উপর যে হামলা হয়েছে, সেই হামলা অত্যন্ত ধিক্কারজনক, নিন্দনীয় বিষয়। আমরা বলতে চাই এই হামলা পরিকল্পিত হামলা। এই ভিপি নূর উপর যারা হামলা করেছে তাদেরকে চিহ্নিত করে তাদের আইনের আওতায় আনার জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো। আজকে আমরা দেখেছি জাগপার নেতা খন্দকার লুৎফুর রহমানের উপরে তেমনিভাবে হামলা করা হয়েছে। কেন, কিসের আলামত এই হামলা? এই হামলার মাধ্যমে কিসের বার্তা দিতে চায় এই সরকার? আমরা বলতে চাই আপনারা জনগণের নিরাপত্তা দিতে পারেন না, সেখানে আপনারা কিভাবে সংস্কারের নামে আপনারা কালক্ষেপণ করছেন? অতএব আমরা আমরা আপনাদের মুখোশ উন্মোচন করার আগে বাংলাদেশের মানুষের যে অধিকার, বাংলাদেশের মানুষের যে ভোটাধিকার, সেই ভোটাধিকার ফিরে দেওয়ার জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি। দেরিতে হলেও এনসিপি আমাদের ছোট ভাইদের শুভবুদ্ধির পরিচয় হয়েছে। সেদিন আমরা দেখেছিলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে তারা এই শুভবুদ্ধির পরিচয় দিয়েছিল, আমাদের মহাসচিব, বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় নেতৃবৃন্দকে তারা শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছে। এজন্য আমি এনসিপির নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাই। আমরা তো আপনাদেরকে যখন আপনাদের আবির্ভাব হয়েছে রাজনীতিতে, তখন আমরা রাজনীতিতে আপনাদেরকে স্বাগত জানাইছি, কিন্তু আপনাদের কিছু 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 কর্মকাণ্ডের কারণে সরকার বিতর্কিত হয়েছে, আপনারা বিতর্কিত হয়েছে। অতএব আমরা কিন্তু সবার ইতিহাস জানি। ইতিহাস উন্মোচন করার আগে আপনারা সংশোধন হয়ে যান এবং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে আমি মনে করি ডক্টর ইউনূস সাহেব যে কমিটমেন্ট নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছে, যে সকলের কাছে গ্রহণযোগ্য, অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন, সেই নির্বাচনের লক্ষ্যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সমমনা রাজনৈতিক দলগুলো তখন আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে যে বাংলাদেশের মানুষ তাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক এবং বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান বাংলাদেশের মানুষকে দীর্ঘ আন্দোলন সংগ্রামের মাধ্যমে দীর্ঘ গণ অভ্যুত্থানের পরে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলন ছিল আমাদের দেশ এবং জনগণের কল্যাণে এবং গণতন্ত্র পুনরুদ্ধার এবং বাক স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য। অতএব আমরা বলতে চাই, যারাই এই গুপ্ত হামলা করছে, যারাই আমাদের নিরাপত্তাহীনতা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তাদেরকে প্রতিহত করতে হবে যে কোনো উপায় হোক। বন্ধুরা আমার, আমরা রাজপথ ছাড়িনি, রাজপথে আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত আছে। যে পর্যন্ত ওই শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে, কিন্তু শেখ হাসিনার অনুসারী তার দোসররা বাংলাদেশের বিভিন্ন সেক্টরে এখনো তারাই বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। বাংলাদেশকে অকার্যকর করা যাবে না কোনো অবস্থায়। আমরা দেখেছিলাম সেই দিন ওই হিন্দুত্ববাদী এবং ভারতের কর্তৃত্ব।